এবার যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার সুতির সভামঞ্চ থেকে সকল ধর্মের মানুষকে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনার বক্তব্যে বললেন, আমি ফুরফুরা শরীফে যাই, আমি আজমির শরীফও যাই, আমি ঈদের উৎসব পালন করি, আমি রমজানের উৎসব পালন করি, আমি গুরুদুয়ারায় যাই, আমি দুর্গাপুজোর উৎসবে সামিল হই, আমি কালী পুজোর উৎসবে সামিল হই, আমি সরস্বতী পুজোর উৎসব করি, আমি চার্চের উৎসবও সামিল হই, আমি সর্বধর্মের মানুষকে ভালোবাসি। কোনো কারোর কথা শুনে প্ররোচনায় পা দিবেন না, ঝামেলা ছাড়ুন, শান্তি সম্প্রীতি বজায় রাখুন। ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে ভক্তি, ধর্ম মানে সম্প্রীতি, ধর্ম মানে ভালোবাসা। হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে রহনা ভাই ভাই। সুতির সভামঞ্চ থেকে সকল ধর্মের মানুষকে শান্তি সম্প্রীতির বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেশের রাজধানী থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলার নাম সবার কণ্ঠে মুখস্থ। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সারা বাংলায় হলেও মুর্শিদাবাদ জেলায় হয়নি। মুর্শিদাবাদের মানুষ করতে দেননি। বামফ্রন্ট আমলে কাটরা মসজিদে আমি দেখেছিলাম, আমি এসছিলাম তখন চল্লিশ জন মানুষ মারা গিয়েছিল, কাটরা মসজিদে ছিল। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা তো নিশ্চয়ই চান না আমি আপনাদের মাথার ওপরে যখন আছি, নয় আপনাদের পায়ের নিচেও আছি। মানুষের পায়ের নিচে থাকাটা গর্ব, যারা মানুষের কাজ করে। কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়। যে মা বোনেরা আমার ঘর সংসারের কাজ করে, ছেলে মেয়ে মানুষ করে, বাইরে কাজ করে, ভাই বোনেদের রক্ষা করে, শ্রমিক কৃষককে মর্যাদা দেয়, মনে রাখবেন তারাও কিন্তু আমাদের গর্ব। তাই আমি আপনাদের বলবো, প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে বা আর কোনো ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না, কোনো ভাগাভাগি করবেন না, মানুষে মানুষে ভাগ করবেন না। আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন, তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে খুশি হব। আমি আমার চোখের সামনে কোনোতে চাই না।
আমি তার বিরুদ্ধে। আপনারা যদি কেউ বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয় আর তখন আপনারা প্ররোচনায় পা দিয়ে দেন কেউ কেউ, প্লিজ দয়া করে দেবেন না। যদি আপনারা আমায় কথা দিতে পারেন কারো কথায় ধরবেন না, তাহলে দিদি আপনাদের সাথে থাকবে। আর যদি করেন সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না। এটা আপনাদের কাছে আমি বলে গেলাম, এটা আমার জীবনের স্বপ্ন। আমি আলো দেখতে চাই, আমি অন্ধকার দেখতে চাই না। মা বোনেরা, মা বোনেরা বলুন, মা বোনেরা আমার যারা আছেন, আমি কোনো ভাগাভাগি নয়। রুখবেন? জোরে বলতে পারছেন না কেন? বলুন রুখবো, জোরে বলুন রুখবো। ভাই বোনেরা বলুন রুখবো, ছাত্র ছাত্রীরা বলুন রুখবো, শ্রমিক কৃষক বলুন রুখবো। আমরা শান্তি চাই, আমরা শান্তির পৃথিবীতে একটু শান্তি নিয়ে বাঁচতে চাই। ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে ভক্তি, ধর্ম মানে সম্প্রীতি, ধর্ম মানে সংস্কৃতি। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। কই আমি তো কোনো ধর্ম নিয়ে আলাদা করে কিছু করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। তাই তো বলি ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। একটা কথা আপনাদের বলে যাই, যখন রক্তদান শিবির হয় নামটা লিখে নেয়, কি নাম, কোন ধর্ম, কি পদবি, কত বয়স। কিন্তু সেই রক্তটা যখন ব্লাড ব্যাংকে চলে যায়, কোনো নামও লেখা থাকে না, ধর্মও লেখা থাকে না। হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায়, মুসলমানের রক্ত শিখের গায়ে চলে যায়, শিখের রক্ত খ্রিস্টানের গায়ে চলে যায়। এই রক্ত মানুষের জীবন বাঁচাবার জন্য, এই রক্ত মানুষের প্রাণ কাড়ার জন্য নয়। মনে রাখবেন, আমরা দুর্গাপুজো সবাই মিলে করি, কি করেন না?
আপনারা আমায় রমজানে ডাকেন না, আমি যাই না, আমি ঈদে যাই না, আমি দুর্গা পুজোয় যাই না, আমি কালী পুজোয় যাই না, আমি বড়দিনে যাই না, আমি বুদ্ধ পূর্ণিমায় যাই না, আমি জৈন মন্দিরে যাই না, আমি পারসিক মন্দিরে যাই না। মমতা ব্যানার্জি যখন কালীঘাটে স্কাই মন্দির স্কাই ওয়াক করে, তখন কিন্তু ওই রাজনৈতিক দলটা কিছু বলে না, চুপ করে থাকে। আগে তো বলতো মমতাজি তো দুর্গা পূজা করনে নেই দেতা, ও তো সরস্বতী পূজা করনে নেই দেতা। আমরা বলি কোথার থেকে এসছো তুমি জগৎ পিতা? দুর্গা পুজো সবাই জায়গায় হয়, সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, ঈদও হয়, রমজানও হয়, বড়দিনও হয়। এদেশে বাংলাও আছে, উত্তরপ্রদেশও আছে, বিহারও আছে, রাজস্থানও আছে, কাশ্মীরও আছে, দিল্লিও আছে, আমরা সবাই আছি। তাই আমি যে ধর্ম করি, আমার বাড়িতে কালী পুজোয় অনেক সংখ্যালঘু ভাই বোনেরা আসে, খ্রিস্টানরা আসে, বৃদ্ধাশ্রমের মায়েরা আসে। কই আমি কখনো বলেছি কেন তারা আসে? তারা আসলে আমার ভালোই লাগে। মনটাকে তৈরি করুন পবিত্র করে, সুন্দর করুন। দ্বিতীয়ত বলি, কেন্দ্র যদি কোনো আইন করে সেটা আমাদের হাতে থাকে না। আমরা বিরোধিতা করা সত্ত্বেও তারা গায়ের জোরে করে, ওরা করে, ওদের করতে দিন। কিন্তু বাংলায় মনে রাখবেন, আমি যতক্ষণ আপনাদের সাথে আছি, আপনাদের গায়ে আমি না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, না কৃষক, না শ্রমিক, না ভাই, না বোন, কারো গায়ে কোনো রকম স্পর্শ করতে দেব না। আমরা সবাই আপনজন, আমরা কেউ কারো বিরুদ্ধে নই, এটা মাথায় রাখবেন। যেহেতু আজকে ঝড় জলের হুমকি আছে, তাই আমি প্রোগ্রাম তাড়াতাড়ি শুরু করেছি। ওদের বলুন, আমি ফুরফুরা শরীফও দেখি, আমি আজমির শরীফও দেখি, আমরা পাথর চাপড়ি ডেভেলপমেন্টও করি। যেমন কালীঘাট স্কাই ওয়াক করেছি, কঙ্কালীতলা করেছি সতীপীঠ, ফুল্লরা করেছি, মাতারা মন্দির করেছি, দক্ষিণেশ্বর কালী করেছি, নলাটেশ্বরী করেছি, জল্পেশ শিব মন্দির করেছি, শিবযজ্ঞ মন্দিরেও হেল্প করেছি, মদনমোহন মন্দিরেও করেছি, বাবা তারকনাথও করেছি, জগন্নাথ ধামও করেছি। হিংসা করবেন না, সবাই দেখতে যাবেন।
এমনিতে বলে বেড়ান আমি নাকি ধর্মই মানি না। আপনাদের কাছ থেকে আমায় শিক্ষা নিতে হবে আমি কোন ধর্ম বিলংস করি। আমার ধর্ম একটাই, আমি মানবিক ধর্ম পালন করি। আর আমার ধর্ম একটাই, আমি মামাটি মানুষ, আমার গোত্র। আমি যেখানেই পুজো দিতে যাই, জগন্নাথ ধামেও আমায় জিজ্ঞেস করেছে আপনার গোত্র কি? আমি বলেছি মা মাটি মানুষ। তার কারণ আমি না, আমার ঠাকুরের ছোঁয়া, মন্দির মসজিদ গুরুদ্বারা গুর্জার গির্জার ছোঁয়া যেন সবারকে কল্যাণ করে, সবাইকে মঙ্গল করে। তাই আপনাদের বলি, একেবারে বেরিয়াল গ্রাউন্ড থেকে, মাঝের থান থেকে, জহর থান থেকে মায়াপুরে ইস্কনের জন্য সাতশো একর জমি আমরা দিয়েছি, অনুকূল ঠাকুরের মন্দিরের জন্য দিয়েছি, লোকনাথ ধামের চাকরাধামও করে দিয়েছি, কচুয়াও করে দিয়েছি, স্বামী বিবেকানন্দের বাড়িটাও কিনে দিয়েছি, সিস্টার নিবেদিতার বাড়িটাও কিনে দিয়েছি। মনে রাখবেন, এমন কিছু নেই যে করিনি। সবাই বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। শান্তি চাই, মৃত্যু নয় জীবন চাই, ধ্বংস নয় সৃষ্টি চাই। কি হবে তো মা বোনেরা? কেউ যদি আমার বাড়ি পড়ে, কেউ না কেউ ইনজিওর্ড হয়, তার সব নষ্ট হয়ে যায়। আপনার ঘরে আগুন জ্বালাতে না পারে, শত্রুকে চিহ্নিত করুন, সব সময় সজাগ থাকুন, সতর্ক থাকুন। অ্যাডমিনিস্ট্রেশনকেও বলে যাব। অনেক অনেক ধন্যবাদ। আমি বেরোচ্ছি, তার কারণ দুটোর সময় আপনাদেরও বাড়ি যেতে হবে, থান্ডার স্টর্মের অ্যালার্মিং আছে। আমি প্রেস মিডিয়াকেও বলবো আস্তে আস্তে সাবধানে ফিরে যান। আর গাছের তলে ঝড় বৃষ্টি হলে কেউ দাঁড়াবেন না, গাছে কিন্তু বিদ্যুৎটা পড়ে, বিদ্যুতের খুঁটির সামনে দাঁড়াবেন না, তাতে কিন্তু বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎটা পড়তে পারে। সাবধানে থাকুন, ভালো থাকুন। আমি চললাম। ডিএম, ডিএমের টিমকে ফুল thanks, MP এমএলএরা যারা আছেন, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, সকলকে। আর প্লিজ সকলে ইউনাইটেড হয়ে কাজে নামবে।